গতকাল ইন্ডিয়া ব্লকের লিডারশিপের তরফ থেকে ইসিআই এর কাছে যাওয়া হয়েছিল, সেখানে আমরা একটা মেমোরেন্ডাম হ্যান্ড ওভার করি। আমাদের পার্টির তরফ থেকে গতকাল শমীক লাহিড়ী আমাদের যে কনসার্ন এবং যে লুপহোলসগুলো আছে, যে অ্যাপ্রিহেনশনসগুলো আছে, সেগুলোকে আমরা স্পষ্ট করে সুনির্দিষ্ট করে ডিটেলসে দিই সি অফিসে। আমাদের ক্যান্ডিডেটরা, ইলেকশন এজেন্টরা বিভিন্ন আরও যে মিটিং হয়েছে লিখিতভাবে বা মিটিংয়ে সেগুলো পয়েন্ট আউট করেছেন। আমাদের মনে হয়েছে অ্যাপ্রিহেনশনটা আরও বেশি জোরদার হয়েছে। তারপরেও যেহেতু এক্সিট পোলে একটা সাইকোলজিক্যাল একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করা হচ্ছে, সব গেল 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 ভাব। আর আমরা প্রথম থেকেই বলিয়েছি যে ইলেকট্রাল বন্ডের টাকা তো উঠছে এবং ঘুরছে, এবং সেখানে গদিয়া এবং মিডিয়ার কথাও বলেছি। যারা হয়তো এমনি রিপোর্টে দেখাচ্ছেন খুব ভালো ভোট হয়েছে, আপনারা জিতছেন, ভালো অবস্থা হয়েছে, বাম ভোট বাড়ছে, কিন্তু দেখা যাচ্ছে এক্সিট পোলটা যেন আগে থেকেই করে দেওয়া হয়েছিল। সেটা আমার আজকে সাবজেক্ট নয়। This election was held to show the exit for the B J P government. সেখানে এন্ট্রি পয়েন্টে হোম মিনিস্টার যা বলেছিলেন সেটাকে এখন পোশাকি পোশাক পরিয়ে দিয়ে ওপিনিয়ন পোল বলে দেওয়া হয়েছে। আমরা মনে করি আসলটা হচ্ছে গুনতি যেটা হবে আগামীকাল, সেটা যাতে শান্তিপূর্ণভাবে হয়, সে যাতে লুট না হয়, সেখানে যাতে বোগাস এবং ফেক কাউন্টিং স্টাফ না ঢোকে, প্রয়োজনের অতিরিক্ত লোকজনকে কার্ড ইস্যু করে দিয়ে আরও অফিস থেকে, এআরও অফিস থেকে যাতে ঢোকানো না হয়, ডেটা অফ এন্ট্রি অপারেটরের নাম করে আমাদের রাজ্যে যেহেতু ইয়াং কম্পিউটার জানা ছেলে মেয়েদেরকে রিক্রুট করা হয়নি, তাদেরকে বেশিরভাগটাই এজেন্সিকে দিয়ে বা কন্ট্রাকচুয়াল বা পার্ট টাইম করে রাখা হয়েছে। তাহলে সরকারি অফিসে কি এমন লোকজন নেই যারা কম্পিউটার অপারেট করতে পারে? বিভিন্ন জায়গায় আমরা দেখছি গ্রুপ ডি এবং ডেটা অপারেটরের নাম করে হয় কন্ট্রাকচুয়াল নয় কোনো এজেন্সির লোকজনকে ঢোকানো হচ্ছে। ওয়াই? রাজ্য সরকারের এমন দেউলি অবস্থা হয়েছে, সাত দফা ভোট তো এই জন্য করতে হলে যাতে স্টাফ নেই, তারপর শিক্ষকদেরকে যেহেতু নিয়োগ করা হয়নি, সেখানে কম্পিউটার জানার লোক সরকারি অফিসে নেই, পার্মানেন্ট স্টাফ। এই স্টেট গভর্নমেন্ট আজকে এস্টাবলিশ হলো। আমরা বলেছি তাহলে ব্যাংক, তাহলে এলআইসি, তাহলে central government organisations, public sectors, সেখানে তো আছে কম্পিউটার জানার লোক, সবই তো কম্পিউটারাইজেশন হয়েছে, সেখান থেকে কেন নেওয়া হবে না? এটা স্পেসিফিক আমরা বলেছি। দুই, ইম্পারসোনেশন, একজনের নামে কার্ড ইস্যু করা হচ্ছে, আরেকজনকে ট্রেনিংয়ে পাঠানো হচ্ছে, যেখানে ফেক ডিগ্রি চলে, যেখানে ফেক সার্টিফিকেট চলে, যেখানে ফেক কাস্ট সার্টিফিকেট ইস্যু হয়েছে, সেখানে এই ধরনের ফেক কার্ড বা ইম্পারসোনেশন, একজনের পাসপোর্টে যেমন আরেকজন ট্রাভেল করে, সে যাতে না হয়, এই জন্য সিএপিএফ যাতে চেক করে তিনটে পয়েন্টেই তার আইডেন্টিটি এস্টাবলিশ করতে হবে যে যাচ্ছে, সেখানে ভয় কিসের?
বেশিরভাগ আরও মেনেছেন, কিছু আরও মানছেন না, তখনই মনে হয় দাল মে কুছ কালা হ্যায়। এটা আমরা স্পষ্ট করে সিওকে কালকে যা চিঠি দেওয়া ছিল, তারপরে আমরা এতজন এমপি এসে আমরা দিয়েছি, আমরা দিয়ে বলেছি যে আইডেন্টি তাহলে কীভাবে এস্টাবলিশ করতে হবে। আমরা আর্গুমেন্ট দিয়ে বলেছি, আগে যখন এত মিথ্যাচার ছিল না, এত ফেক ছিল না, লোকে টিকিট দেখেই জার্নি করতো। এখন টিকিট দেখিয়ে তারপর একটা আইডি I card দেখায় যে সেই কিনা সে। তাহলে এখানে যখন আরও যে কার্ড ইস্যু করছে কাউন্টিং অফিসিয়ালসদের, তাকে তো আইডেন্টি এস্টাবলিশ করতে হবে। এবং এটা আমরা আগে এই জন্য বলিনি যে আগে দিলে তো আবার সেটাও গভর্নমেন্ট ইস্যুড যে আইডেন্টি কার্ড আছে সেটা তো নকল হতে পারে, যেখানে গভর্নমেন্টের চাকরি ভুয়ো বাতিল হচ্ছে, কাস্ট সার্টিফিকেট, ওবিসি সার্টিফিকেট বাতিল হচ্ছে। তো সেই জন্য আমরা বলেছি I card issued by any, যেটা হচ্ছে অথেন্টিক, ভোটের সময় দেওয়া হয় চোদ্দো রকম জিনিস যে কোনো একটা দেখাতে পারে, পাসপোর্ট, তা নাহলে অন্য কিছু ড্রাইভিং লাইসেন্স, তা নাহলে হচ্ছে তার চাকরির যে কার্ড, তা নাহলে হচ্ছে ভোটার I card, তা নাহলে হচ্ছে এই ধরনের অন্য আইডেন্টি কার্ড দিয়ে। এটা কি অন্যায় কথা, আমি নিজে দাবি করছি যে একটা আরও বা ডিএম অফিস থেকে একটা I card issue করা হচ্ছে, সেখানে একজনের নাম আরেকজনের ছবি থাকতে পারে, যার নাম আছে তার মধ্যে অন্য লোক যেতে পারে, শোনো তাকে আইডেন্টিটি এস্টাবলিশ করতে হবে। আর যারাই রিফিউজ করবে তাদের বুঝতে হবে তারা ফেক লোককে ঢোকাতে চাইছে। যদি আমাকে যদি কেউ আইডেন্টি কার্ড দেখতে চায় আমি দেখাবো না কেন? কেন দেখায় না? যে আমাদের রাজ দেশে এরকম হয়েছে যে এমপির টিকিটে জার্নি করছে অথচ সে এমপি নয়। এই জন্যই আমরা চাই এটাকে স্মুথ এবং সিমলেস করার জন্য আরও অনেকগুলো সাজেশন আমরা দিয়েছি। বিগত পোস্ট পোল ভায়োলেন্স যা হয়েছে ডায়মন্ড হারবারে, যাদবপুরে, সাউথ ক্যালকাটার কিছু জায়গায়, দমদমে, অন্যত্র, সে ব্যাপারে আমরা নজর এনেছি। এবং যেভাবে ভয় দেখানোর চেষ্টা করা হচ্ছে, আর পঞ্চায়েত নির্বাচনে যেরকম ভোট শুরু হওয়ার আগে ভোট হয়ে গিয়েছিল, এখানে যাতে অন্তত ডায়মন্ড হারবারে কাউন্টিং শুরু আগে কাউন্টিং না হয়ে যায় সে ব্যবস্থা নিতে বলেছি।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.